হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে তোমাদের দারিদ্র্যর কারণ বা দারিদ্র্য কি সেইটা নিয়ে আলোচনা করব। এটা তোমাদের মোটামুটি একটা জানা টপিকস এবং জিনিসটা জানলে তোমরা নিজেরাই অনেকটা বানিয়ে লিখতে পারবে, তা সেই জন্য জাস্ট একটু আলোচনা করে দিই। তা প্রথমে হচ্ছে দারিদ্র্য কি, এটা তো জানোই যে মানে আমাদের যখন সাধারণ যে জীবনযাত্রার যে উপকরণ মানে অন্ন, বস্ত্র, বাসস্থান, আমরা তো বলি এই তিনটে উপকরণ মানুষের জীবনের জন্য সবচেয়ে দরকার। যখন সেইগুলোর অভাব হয়, সেইগুলো যাদের কাছে থাকে না, তখনই তাদের আমরা দরিদ্র বলে থাকি। এবার এই দারিদ্র মানে আমাদের কি কতটা আয় হলে সে দারিদ্র সীমারেখার নিচে থাকে তারও একটা মাপকাঠি আছে। এই দারিদ্রকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আপেক্ষিক দারিদ্র আর একটা হচ্ছে চরম দারিদ্র। মানে সারা বিশ্বের আয়ের যে গড় আয় যেটা থাকা উচিত সেটা যাদের থাকে না তাদের হচ্ছে ক্ষেত্রে বলা হয় তাদের যে দরিদ্রতা সেটাকে বলা হয় আপেক্ষিক দারিদ্র। আর যারা হচ্ছে একেবারেই নিজেদের কোনো রকমই ব্যবস্থা করতে পারে না, নিজেদের সংস্থান করতে পারে না, সেটা হচ্ছে হচ্ছে চরম দারিদ্র। তা এইবার এই দারিদ্র তো কারণ অনেক কিছুই হতে পারে। তা প্রথমেই সবচেয়ে যে বড় কারণ সেটা হচ্ছে হচ্ছে জনবিস্ফোরণ। এটা হচ্ছে জনবিস্ফোরণ আমাদের যদি আমরা সংযত করতে না পারি, এই যে জনগণ, আমাদের তো প্রত্যেক দেশের একটা নির্দিষ্ট কাঠামো আছে, যে পরিমাণ ফসল উৎপন্ন হওয়ার সে পরিমাণ হবে। এখন সেই সেটা যদি আমাদের চাহিদার তুলনায়, আমাদের যে পরিমাণ চাহিদা তার তুলনায় যদি কম উৎপন্ন হয় তাহলে কি হবে, যাদের হাতে পয়সা নেই তারা সেইটা তো কিনতে পারবে না, ফলে যারা গরিব তারা আরো গরিবই থাকবে, তাদের আরো গরিব হয়ে যাবে, ফলে দারিদ্রতা আরো বেড়ে যাবে সেক্ষেত্রে। সেই জন্য এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করা ভীষণভাবে দরকার। তাহলে যে পরিমাণে জিনিস থাকবে প্রত্যেকে যদি সেটা মানে যোগানটা পায় তাহলে কিন্তু এত দরিদ্র মানুষের সৃষ্টি হবে না। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক কারণ। এই যে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা মানে বিভিন্ন জায়গা আছে, যে সমস্ত জায়গায় সহজে আমরা মানে ধরো বিভিন্ন পাহাড় পর্বতের যে সমস্ত এলাকা, সেখানে তো সব ধরনের সবজি খাবার উৎপন্ন হয় না, ফলে সেখানে জনগণ কিন্তু বাস্তবিকভাবেই দরিদ্র হয়। কারণ কোনো সমতল জায়গা থেকে সেই সমস্ত পাহাড়ি জায়গায় যদি খাবার নিয়ে যেতে হয় তাহলে যে পরিমাণ অর্থ ব্যয় হয় সাধারণ মানুষের পক্ষে সবসময় সেটা সম্ভব হয় না। আবার সেই সব জায়গায় তারা তাদের মানে ইয়ে ক্ষুধা নিবৃত্তির জন্য যা দরকার বা যে সমস্ত জিনিসের স্বাভাবিক প্রয়োজনে দরকার সেটাও তারা সবসময় সেই সংস্থান পায় না। এটা গেল দু নম্বর। তিন নম্বর হচ্ছে বর্ত মানে আমাদের দরিদ্র যেটা আমাদের কি করতে হয়, আমাদের কৃষি ব্যবস্থার যে উন্নতি বা শিল্পের উন্নতি, এইগুলো যদি আমরা একটু দেখি তাহলে হয়তো অনেক গরিব লোক থাকে, তাহলে এত বেকারত্ব বৃদ্ধি পায় না, ফলে দরিদ্র মানুষের সংখ্যাও কম হয়। অনেক ক্ষেত্রেই হয় কি, আমাদের পর্যাপ্ত জমি আছে কিন্তু সেই কৃষকদের সাহায্য করার জন্য সেই পরিমাণ আমরা সারের সার তাদের যোগান দিতে পারি না, সেই পরিমাণ জলের যোগান দিতে পারি না। ফলে গরিব লোকেদের পক্ষে সেগুলো জোগাড় করে আমাদের কৃষি ব্যবস্থাকে আরও উন্নত করা সম্ভব হয় না। সেই জন্য সরকার যদি এইগুলোর দিকে নজর দেয় বা কোনো জায়গায় কোনো একটা শিল্প গড়ে উঠতে পারে যদি সরকারের সেই দিকে কোনো মদত থাকে। কারণ একটা শিল্প গড়ে তুলতে গেলে বর্তমান সমাজে বলো বা আগেও বলো, মানে কেউ একটা শিল্প করতে গেলে তার তো একটা জায়গা চাই, সেই জায়গার একটা মূল্য, সেখানে শিল্প গড়ে উঠলে কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান হয়। কিন্তু বর্তমান যে জীবনে আমাদের যে রাজনৈতিক জীবন, সেখানে এত মানে এত জায়গায় এত কিছু টাকা প্রদান করতে হয় সেই সমস্ত শিল্পের যারা শিল্প করতে ইচ্ছুক, ফলে তারা অনেক ক্ষেত্রেই সেইগুলো থেকে তারা দূরে সরে যায়, ফলে শিল্পও হয় না, ফলে মানুষের বেকারত্বও ঘোচে না, ফলে দরিদ্রের দরিদ্রের সংখ্যাও বৃদ্ধি পায়। এইগুলোর থেকে মুক্তির জন্য কিন্তু সরকারের উচিত এগুলোর দিকে দৃষ্টি দেওয়া, যাতে কোনো শিল্পের করতে ইচ্ছুক ব্যক্তি খুব সহজেই কোনো একটা জায়গায় সে শিল্প করতে সক্ষম হয়, যাতে অনেক লোকের কর্মসংস্থান হয়। তাছাড়া ধরো যারা এই যে আমাদের দেশে প্রতি বছর, আমাদের দেশের কথা উল্লেখ করেই বলছি, মানে দরিদ্রের কথা বলতে গিয়ে আমাদের দেশের কথা বলছি, কিন্তু এটা শুধু মানে যেগুলো কারণগুলো বলছি সেগুলো শুধু আমাদের দেশের না, উদাহরণ হিসাবে আমি আমাদের দেশের কথা বলছি, এটা সব গরিব দেশেরই কথা। যেমন মানে আমাদের একটা ডাক্তার বা কোনো বড় ভালো একটা কোনো পোস্টের লোকেদের তৈরি করতে গেলে যে পরিমাণ অর্থ ব্যয় আমাদের সরকার থেকে করা হয়, যারা সরকারি হসপিটাল থেকে ডাক্তারি পাশ করছেন বা কি, তা সেইখানে যে পরিমাণ অর্থ আমাদের ব্যয় হচ্ছে, পরবর্তীকালে কিন্তু তারা বহু ক্ষেত্রে বিদেশে গিয়ে তারা চাকরি নিচ্ছে বা তারা বিদেশের জন্য কাজ করছে। ফলে কি হচ্ছে, আমাদের দেশে যারা গরিব, সেই পয়সার বিনিময়ে আমরা যদি একটু গরিবদের দিকে দেখি, আমরা যদি সেই পয়সাটা অযথা খরচ না করে আমরা মেধার পেছনে যে আমরা যে দৌড়াই, কিন্তু মেধা সবই বাইরে বিদেশে বিক্রি হয়ে যায়। ফলে আমাদের গরিব দেশ কিন্তু সেই গরিবই থাকে, সেই মেধা যে সমস্ত লোকজন তারা তাদের মেধাকে কাজে লাগিয়ে যে গরিবদের সাহায্য করবে। আজকে গরিবদের যে স্বাস্থ্য ব্যবস্থা এত অনুন্নত, তারা বস্তিতে যে বাস করে বহু গরিব, তাদের সেখানে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে। তা সেই জায়গা থেকে আমরা কিন্তু তাদের বের করতে পারি না। ফলে কি হচ্ছে, সেই মানুষগুলো দরিদ্র থেকে দরিদ্রই থেকে যাচ্ছে। আর সর্বোপরি বলা হচ্ছে দুর্বল শাসন ব্যবস্থা। যদি আমাদের সরকার ঠিক থাকে, যদি আমাদের শাসন ব্যবস্থা ঠিক মতো পথে চলে, তাহলে অন্য দেশের কথা তো বাদই দাও, ভারতবর্ষের এত সমৃদ্ধশালী একটা দেশ, ভারতবর্ষের বহু মানুষ মানে সংখ্যা জনসংখ্যা বাড়লেও যদি আমরা সমস্ত সম্পদকে কাজে লাগাই, আমাদের কিন্তু কোনো সময় মানে আমাদের খাদ্য এবং মানে খাদ্য সমস্যা হওয়া উচিত না। অন্তত খাদ্যাভাবে মানুষ মারা যায় সেটা আমাদের এখানে শুনতে পাওয়া যায়, কিন্তু এটা হওয়া উচিত নয়। এর জন্য পরোক্ষভাবে কিন্তু শাসন ব্যবস্থাই দায়ী। বর্তমানে আমলাদের এত প্রভাব, এত দুর্নীতি যে কোনো ভালো কাজ তুমি কখনোই কিন্তু দেখতে পাবে না। ফলে মানে আজ বলে না, বহু যুগ ধরেই এগুলো চলছে। এই দুর্নীতি যদি আমরা রোধ করতে পারি, এই দুর্নীতি যদি বন্ধ হয়, সরকার যদি একটু এগিয়ে আসে এই গরিবদের জন্য, তাহলেই কিন্তু আমাদের এই দারিদ্রতাটা অনেকটা কমে। প্রত্যেক দেশে গরিব এবং দরিদ্র দুই মানে ধনী দরিদ্র দুই শ্রেণীর মানুষই থাকবে এবং থাকে, কিন্তু মানে এত পরিমাণ দরিদ্র মানুষের সংখ্যা হয়তো যদি সরকার থেকে একটু ইনিশিয়েটিভ নেয় তাহলে কিন্তু কমতে পারে। ঠিক আছে, আমার যা বক্তব্য আমি তোমাদের বলার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।